হবিগঞ্জের আজমিরীগঞ্জে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষায় মেধাভিত্তিক অনুসারে নির্বাচিত কৃতি শিক্ষার্থীদের পুরস্কার প্রদান করা হয়েছে। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার Performance Based Grants for Secondary Institution ACDP আওতায় আজমিরীগঞ্জ উপজেলা মাধ্যমিক ও জেলা শিক্ষা অফিসের আয়োজনে পুরস্কার বিতরণী করা হয়। আমাদের প্রতিনিধি আক্তার হোসেন আলহাদি জানাচ্ছেন বিস্তারিত।
উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিস ও জেলা শিক্ষা অফিসের আয়োজনে জেলা শিক্ষা অফিসার ফরিদা নাজমিনের সভাপতিত্বে আজমিরীগঞ্জ উপজেলা পরিষদ হলরুমে পুরস্কার বিতরণী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা নির্বাহী কর্মকর্তা নিবিড় রঞ্জন তালুকদার। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আজমিরীগঞ্জ উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার সৈয়দ নুরুল হুদা, হবিগঞ্জ জেলা শিক্ষা অফিসের সহকারী পরিদর্শক ঋষিকেশ দাস। এ সময় বক্তব্য প্রদান করেন আজমিরীগঞ্জ উপজেলা কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষ মোহাম্মদ শাহজাহান শেখ, জলসুকা কৃষ্ণগোবিন্দ পাবলিক উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ শফিকুল ইসলাম, আজমিরীগঞ্জ এবিসি সরকারি মডেল উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক সুকন চন্দ্র সূত্রধর, শিক্ষার্থীদের অভিভাবক মোহাম্মদ আব্দুস সালাম। অনুষ্ঠান সঞ্চালনা করেন এবিসি সরকারি মডেল উচ্চ বিদ্যালয়ের সহকারী শিক্ষিকা খাইরুন নাহার। এ সময় উপস্থিত ছিলেন বিভিন্ন মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকের প্রধান শিক্ষক, অভিভাবক, কৃতি শিক্ষার্থীবৃন্দ ও গণমাধ্যম কর্মীবৃন্দ। প্রকল্পের পক্ষ থেকে আজমিরীগঞ্জ উপজেলা পর্যায়ে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকের শ্রেষ্ঠ শিক্ষার্থীদের 2022 ও 23 সালের এসএসসি সমমান ও এইচএসসি সমমান 24 জন শিক্ষার্থীদের মাঝে সনদ ও ক্রেস্ট প্রদান করা হয়। আক্তার হোসেন আল হাদি, এনটিভি, আজমিরীগঞ্জ, হবিগঞ্জ।